হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our new another videos. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে অল্প টাকায় পাতিহাঁস পালন করে মাসে 30,000 টাকা থেকেও বেশি আয় করা যায়। অনেকে ভাবে হাঁস পালন মানে অনেক কষ্ট, কিন্তু ঠিকভাবে করলে এই কাজটা হতে পারে তোমার আয়ের সেরা উপায়। তাহলে চলো শুরু করা যাক আজ আমাদের আজকের ভিডিও পাতিহাঁস পালন নিয়ে। পাতিহাঁস হচ্ছে সেই মেয়ে হাঁস যেগুলো ডিম দেয়। এরা দেখতে একটু ছোট আর রঙের হালকা বাদামি হয়ে থাকে। পাতিহাঁস সাধারণত বছরে 250 থেকে 300টা পর্যন্ত ডিম দিয়ে থাকে। এদের যত্ন নিলে আরও বেশি ডিম দেয়। পাতিহাঁস এমন একটি পাখি, এদের ডিমও খাওয়া যায় এবং মাংসও বিক্রি করা যায় বা খাওয়া যায়, তো এটাই ডাবল লাভ। আর পাতিহাঁসের আয়ও অনেক বেশি। একটা পাতিহাঁস দিনে একটা ডিম দিল, মাস শেষে সেটা তোমাকে ভালোই লাভ দিতে পারবে। আর এগুলো বাজারের অনেক মূল্য বেশি। প্রথমে পাতিহাঁস পালনের জায়গাটা সুন্দর করে নিতে হবে, কারণ পাতিহাঁসের পালনের জায়গা ঘর যদি সুন্দর না থাকে তো হাঁসগুলো তোমার অসুখ বিসুখ বেশি হবে এবং শিয়াল কুকুর এগুলোতে নিয়ে যেতে পারে। হাঁসের রাখার সুন্দর একটা জায়গা এবং শুকনো আর পরিষ্কার জায়গা দরকার। তুমি চাইলে খোলা জায়গা বা পুকুরের পাশেও রাখতে পারো, কিন্তু সেগুলো একটু সেফলি রাখা লাগবে। একটা হাঁসের জন্য 3 থেকে 4 বর্গ ফুট জায়গা রাখা যথেষ্ট। এর কম হলেও সমস্যা নাই, কারণ পাতি হাঁস অ্যাডজাস্ট করতে পারে। ঘরের নিচে শুকনো খড়, ধানের ছাই বা কাঠের গুঁড়া দিতে পারো, তাহলে হাঁস আরাম পায় এবং এদের ঠান্ডা লাগে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ঘরে যেন পানি না ঢোকে আর বাতাস চলাচল ঠিক থাকে। আর পানি ঢুকলেও সমস্যা নাই, কিন্তু সেই হাঁসগুলো যেন ছাড়া থাকে, তাহলে সুস্থ থাকে। ছাড়া থাকলে পানিটা শুকায় যায়, যার ফলে হাঁসের অসুস্থ হওয়ার কোনো চান্স থাকে না। পাতিহাঁসের খাবার, বন্ধুরা, পাতিহাঁসের খাবার হাঁসের খাবার নির্ধারণ করে দেয় সে কতটা ডিম দেবে, তাই খাবারে খেয়াল রাখতে হবে। পাতিহাঁসকে দাও ধানের ভুসি, চালা ভাঙা ভুট্টার গুঁড়ো আর সামান্য ছোটো মাছের গুঁড়ো, আর ধান দিলে বেশি ভালো হয়। এছাড়া পাতিহাঁস নিজের খাবার নিজে সংগ্রহ করে খায়, যেমন শামুক, কচুরিপানা, সবুজ ঘাস, এগুলো এরা প্রাকৃতিকভাবে খায়। আর যদি এরা না খেতে পারে তাহলে তোমরা নিজেরাই শামুক, কচুরিপানা, সবুজ ঘাস দিবা, তাহলে দেখবে এরা অনেক বেশি পরিমাণে ডিম পাবে। আর এই প্রাকৃতিক খাবারগুলো হাঁসে প্রচুর পরিমাণে প্রোটিন পায়, আর যার ফলে প্রচুর পরিমাণে ডিম দেয়। দিনে 3-4 বার খাবার খাও, তার ফলে হাঁসে অনেক পরিমাণে ডিম পারবে। পাতি হাঁসের সাধারণত সকালে ডিম পাড়ে, তাই এই সকালে উঠে হাঁসের ঘরে গিয়ে সাবধানে ডিমগুলো সংগ্রহ করে ফেলো এবং ডিমগুলো ঠান্ডা জায়গায় রাখো। আর প্রতিদিন ঘরগুলো পরিষ্কার রাখো, যার ফলে তোমরা তোমাদের ডিম উঠাতে অনেকটা কম কষ্ট হবে এবং ডিমগুলো সেফলি নিতে পারবে। হাঁস যেন শান্তিতে থাকে, কোনো রকম শব্দ বা ঝগড়া না হয়, তার জন্য হাঁসের ডিম পাড়ার সমস্যা হয় যদি কোনো শব্দ হয়। এছাড়া হাঁসকে পরিষ্কার পানিতে গোসল করতে দাও, তার ফলে হাঁসের মনটা ফ্রেশ থাকে। আর মন যদি ফ্রেশ থাকতে তাহলে হাঁস বেশি পরিমাণ ডিম পাড়ে।
পাতি হাঁসে প্রচুর পরিমাণে লাভ। যদি তোমরা মাস শেষে হিসেব করো তাহলেও এক একটা পাতি হাঁসে তোমার 30টা করে ডিম দেবে, এবং যদি আমাদের 50টি পাতি হাঁস থাকে তাহলে আমরা অনেকগুলো ডিম পাবো, যার ফলে আমাদের মাসে অনেক টাকা ইনকাম হবে। আর যত্ন নিলে এরা বেশি ডিম পারবে, আর এদের মাংস বিক্রি করেও আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো, যার ফলে আমাদের প্রচুর পরিমাণে লাভ হবে। আর সবসময় তোমরা খেয়াল রাখবা পাতি হাঁসের ঘর জানি পরিষ্কার থাকে এবং টাটকা পানি থাকে, এ করলে হাঁস সুস্থ থাকে। আর হাঁস যদি অসুস্থ হয়ে যায় তাহলে অসুস্থ হাঁসগুলোকে আলাদা করে রাখো, আর কখনো খাবারের মান কমিও না, খাবার ভালো দিও, তাহলে প্রচুর পরিমাণ ডিম পারবে। হাঁস যেন রোদ আর ছায়া দুই দুই জায়গায় থাকতে পারে এমন ব্যবস্থা করলে ভালো হয় হাঁসের জন্য। তো বন্ধুরা, এভাবে অল্প খরচে পাতি হাঁস পালন করে ভালো টাকা ইনকাম করা যায়। আর বন্ধুরা, তোমরা যদি গ্রামে থেকে থাকো তো গ্রামে পাতিহাঁস পালন করা খুবই সোজা আর লাভ অনেক বেশি শহরের তুলনায়। কারণ গ্রামে পাতিহাঁস পালন করতে আমাদের নির্দিষ্ট কোনো জায়গারও প্রয়োজন নেই আর কোনো খাবারেরও প্রয়োজন নেই। কারণ পাতিহাঁসগুলো গ্রামের পুকুর, নদী, বিল, ঝিল, খাল এইগুলো থেকে এরা সারাদিন থাকে, রাতেও থাকে। আর এখান থেকে এরা শামুক, ঝিনুক, শ্যাওলা খেয়ে জীবিকা নির্বাহ করে থাকে। আর যার ফলে শামুকে প্রচুর পরিমাণের প্রোটিন, যার ফলে পাতিহাঁসে প্রচুর পরিমাণে ডিম পাড়ে। আর গ্রামে হাঁস পালন করা গ্রামে অনেক বড় একটা বাণিজ্যিক ব্যবসা, কারণ গ্রামের প্রত্যেকটা পরিবারেই হাঁস পালন করে থাকে তাদের আর্থিক চাহিদা পূরণ করার জন্য এবং অর্থনৈতিকভাবে উন্নতি করার জন্য। তো সবাই এরকম পাতিহাঁস পালন করতে চাইলে অবশ্যই গ্রামে পালন করা বেশি ভালো, কারণ গ্রামে প্রচুর পরিমাণের ফাঁকা জমি রয়েছে, যেই জমিগুলোতে প্রচুর পরিমাণে শামুক, ঝিনুক, শ্যাওলা হয়, এগুলো খেয়ে হাঁসে প্রচুর পরিমাণে ডিম পাড়ে। আর চালান লাগে না মোটো। বিনি চালানে যদি কেউ কোনো ব্যবসা করতে চায় তো অবশ্যই সেই ব্যবসাটা হবে পাতিহাঁস পালন। কারণ পাতিহাঁসের যদি খাবার না লাগে, যত্ন না লাগে, তাহলে তো অবশ্যই আমাদের খরচও কম হবে। কম খরচে বেশি লাভ, তাহলে সেটা হচ্ছে পাতিহাঁস। পাতিহাঁসে খাবার কম, ডিম বেশি, দেশি হাঁসে ডিম বেশি, এরকম একটা ব্যাপার হচ্ছে পাতিহাঁসে। পাতিহাঁসের যত্ন করা লাগে না, এগুলো অসুস্থও খুবই কম হয়। আর এগুলো দিনে রাত্রে মিলে একবেলা খাবার দিলেও হয়ে যায় গ্রামে। গ্রামের পুকুরে, খালে, বিলে প্রচুর পরিমাণে শামুক থাকে। এই শামুক ভাত, ধান, চাল থেকেও বেশি পরিমাণের প্রোটিন দেয়, যার ফলে হাঁস প্রচুর পরিমাণ ডিম পাড়ে। সেই ডিম দিয়ে আপনারা মাসে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর আমরা প্রথমে যদি হালকা অল্প কিছু হাঁস কিনে থাকি, সেই হাঁসগুলো বিক্রি করে বড় হওয়ার পরে ডিম বিক্রি করে, হাঁস বিক্রি করে আমরা আস্তে আস্তে আমাদের খামারটাও অনেক বড় করতে পারবো। তাহলে আমাদের চালান যদি থাকে প্রথমে 1000, তাহলে সেই 1000 টাকার চালান থেকেই আমরা এই বছর যদি আমাদের 1000 টাকার চালান থাকে, তাহলে আমরা 6 মাস পরেই সেই চালান দিয়ে আমরা 5000 টাকার ব্যবসা করতে পারবো। আর সেই 5000 টাকা বিক্রি করে আমরা আবার 50,000 টাকাও বানাতে পারবো ইনশাল্লাহ, যদি আল্লাহ চাই, কপালে থাকে। তো অবশ্যই পাতি হাঁস পালন করবেন। পাতি হাঁসে হচ্ছে খরচ কম, যত্ন কম, সময়ও কম, ডিম বেশি, মাংস বেশি, ব্যবসা বেশি আর লাভও বেশি। পাতি হাঁসের ডিম ব্যবসা করা যাবে। এই পাতি হাঁসে যখন ডিম পাড়বে, সেই ডিমগুলো বিক্রি করে আমাদের একটা ব্যবসা ইনভেস্ট করা যাবে আর অনেক টাকা হবে। পাতি হাঁসে প্রচুর পরিমাণে ডিম দেয়। আর কিছু কিছু পাতি হাঁস আছে যেগুলো ওমি দেয়, ওমে বাচ্চা ফুটায়। তো এরকমের যদি পাতি হাঁস থেকে থাকে তো সেগুলোতে আরও বেশি বেশি পরিমাণে লাভ হবে। পাতি হাঁসের খরচ চালা কোনো কিছু কেউ খামার করতে চান তো অবশ্যই সেটা হচ্ছে পাতিহাঁস। পাতিহাঁসে কোনো খাবার লাগে না। আমাদের এই পাতিহাঁসগুলো সারাদিন রাত 24 ঘন্টায় নদীতে খালে বিলে থাকে। আর ডিম পাড়ার সময় হলে ভোরবেলা চলে আসে, খোপে যেয়ে খামারে যেয়ে ডিম পাড়ে। আর আমরা ডিম পাড়ার পরে এই যে সকালবেলায় খাবার দিচ্ছি এদেরকে। পাতিহাঁসে প্রচুর পরিমাণ ডিম দেয় এই হাঁসগুলো। আর এই ডিমগুলো বিক্রি করে আমরা অনেক টাকা ইনকাম করে থাকি মাসে। এই যে হাঁসগুলো প্রচুর পরিমাণে ডিম পাড়ে, সারা বছর ডিম পাড়ে, মাঝে মাঝে দুই একদিন গ্যাপ দেয়, কিন্তু প্রচুর ডিম পাড়ে। আর এই ডিমগুলো আমাদের খাওয়ার স্বাস্থ্যের পক্ষেও ভালো, দেশি ডিম, ফ্রেশ ডিম, টাটকা, টাটকা শরীরের পক্ষেও ভালো। তো এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের পাশে থেকো এবং কমেন্টে জানাও ভিডিওটা কেমন হয়েছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।